আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো তিন ধরনের টক দিয়ে চাটনি। আর এই চাটনিটা এখনই উপযুক্ত সময়, কেননা এখন টমেটোও পাওয়া যায়, আমও পাওয়া যাচ্ছে, কাঁচা আম। আর তার সাথে আরও একটা টক দিব। আশা করব ভালো লাগবে আপনাদের। ভিডিও ভালো লাগলে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো রান্না করার জন্য আমি চলে যাচ্ছি। আমার কি কি লাগবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে দেখাচ্ছি কাঁচা আম। এখনও কাঁচা আম কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে প্রচুর। তো এই আমগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, খোসা ফেলে দিয়েছি। আর এখানে হলো টমেটো, টমেটো দুইটা নিয়েছি, মিডিয়াম সাইজের ছোট টুকরা করে কেটেছি। আর লাগছে আমার পাঁচফোড়ন, লাল ঝাল ফোড়ন দেওয়ার জন্য, আর চিনি, আর হলো তেঁতুলের কাত। আমি তিনটা টকের সমন্বয়ে একটা চাটনি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো চলে আসছি রান্না করতে। এখন আমি এই মগটার এক মগ পানি দিয়ে দিলাম। পানিটা আন্দাজ মতো দিলেও হবে, আপনাদের আন্দাজ মতো। আর হাফ টি স্পুন দিয়ে দিয়েছি লবণ, আর হাফ টি স্পুন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেছি। 2 মিনিট পরে চলে আসলাম, বলক উঠে গেছে। আর এই সময় আমি প্রথমে আমগুলা দিয়ে দিচ্ছি। আমের টুকরোগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি এখানে 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। 4 মিনিট পরে ফিরে আসলাম। এভাবে আমগুলা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দুইটা মিডিয়াম সাইজের টমেটো আছে, আর আমি ছোট টুকরা করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নিব। আবারও 4 মিনিট পরে ফিরে আসলাম। ঠিক একইভাবে টমেটোটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমটা তো সিদ্ধ আগেই হয়েছে। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে দিচ্ছি। আপনাদের কাছে ডাল ঘুটনি না থাকলে যে কোনো ম্যাশার দিয়ে বা ভারী চামচ দিয়ে ঘুটে দিলেও কিন্তু হবে। তো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, একদম ঘুটে দিব না, একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেল থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি এর ভিতরেই দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো চিনি। চিনিটা এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি 1 কাপ থেকে সামান্য একটু কম দিয়েছি। তো চিনিটা দিয়ে নেড়েচেড়ে আবার একটু মিশিয়ে দিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করব। চলে আসলাম 5 মিনিট পরে। এখানে আমি তেঁতুলের কাত দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ মতো তেঁতুলের কাত দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করব। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার সুন্দর একটা মতামত আমার কমেন্টস বক্সে রেখে যাবেন। আচ্ছা, ও পাশে চুলাতে আমার চাটনিটা হচ্ছে, আর এ পাশে আমি আর একটা ফ্রাই প্যান দিয়েছি, চাটনিটাকে এবার বাগার দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, আর হাফ টি স্পুন দিয়েছি পাঁচফোড়ন, আর 2টা লাল ঝাল ছোটো টুকরা করে কেটে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো আমার ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি চাটনির ভিতরে। এই ফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে এই চাটনিটার কোনো টেস্টই আসবে না। নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন দিব এখানে সরিষা বাটা। এখানে আমি কালো সরিষা নিয়েছি, আপনারা যে কোনো সরিষা নিলে নিতে পারেন। আমি 1 চা চামচ সরিষাকে একটা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি, আর একটু সাদা সামান্য একটু সরিষার তেল দিয়ে মেখে তারপরে হওয়ার ফোড়নের পরে, অর্থাৎ হওয়ার একদম পূর্ব মুহূর্তে এই সরিষা বাটাটা দিয়ে দিতে হবে। সরিষা বাটাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে এই চাটনির মূল যে স্বাদ সেটা কিন্তু আপনি পাবেন না। ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিলাম সরিষা বাটাটা। তো চুলাটা বন্ধ করে দিয়েছি, আমার কিন্তু চাটনিটা হয়ে গিয়েছে। এবার পরিবেশনের পালা। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুক আসছে। আমি খাওয়ার পরে এই ভয়েসটা দিচ্ছি। তো এত টেস্ট হয় এই চাটনিটা, আমি সবসময় করি, আপনারা একবার করে দেখবেন, আমার অনুরোধ রইল যারা এখনও করেন নাই। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।